পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ এরশাদ হোসেনের ব্যবস্থাপনায় রোজাদার মানুষ, যানবাহন চালক ও পথচারীদের মাঝে রান্না করা ইফতার বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে চট্টগ্রাম নগরের বায়েজিদ থানা সংলগ্ন ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ডে প্রায় ৩ শতাধিক রোজাদার মানুষের মাঝে এইসব ইফতার বিতরণ করা হয়। এ সময় আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট এফ এ সেলিম, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম, মোহাম্মদনগর ইউনিট বিএনপির সাবেক সভাপতি রুহুল আমিন, মহানগর যুবদল নেতা বাবুল হোসেন, পাঁচলাইশ থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মিল্লাত হোসেন, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন আহমেদ, আলমগীর হোসেন, থানা যুবদলের সদস্য মোহাম্মদ ফিরোজ, আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড যুবদলের সদস্য সচিব সাইফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন, সাইফুল ইসলাম, ওয়ার্ড যুবদলের সদস্য ইমন, মাসুদ রানা, বিএনপি নেতা হেলাল, যুবদল নেতা জামাই মাসুদ, সদস্য আনোয়ার হোসেন খোকন, যুবদল নেতা মোহাম্মদ রনি, দেলোয়ার, সোলাইমান, মোহাম্মদনগর ইউনিট যুবদলের সাবেক সভাপতি মাইনুদ্দিন সাদ্দাম, বিএনপি নেতা মোহাম্মদ মিলন, আব্দুল মালেক, আবুল বশর, মোহাম্মদ দোলাল, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক জাকির হোসেন, সদস্য সচিব মোহাম্মদ জসিম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক, সাবেক যুবনেতা এরশাদের উদ্যোগে আজকে আমরা অসহায় যারা রোজাদার ছিল, রোজাদারদেরকে আমরা ইফতার দিয়েছি এবং প্রতিদিনই এইভাবে চলছে। আমরা আশা করি ভবিষ্যতে এরশাদের মতো যারা দানবীর আছে এবং যারা রাজনীতি করে তারা প্রত্যেক এলাকাতে এভাবে প্রত্যেক রোজাদারদেরকে আপনার ইফতার সামগ্রী দিবে। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এরশাদের নেতৃত্বে আজকে ইফতার প্রদান করা হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এবং আমাদের কেন্দ্রীয় যুবদলের নির্দেশক্রমে সারা বাংলাদেশের ন্যায় চট্টগ্রামও সাধারণ রোজাদারদের মাঝে আমরা আজকে ইফতার সামগ্রী বিতরণ করেছি এবং পবিত্র মাহে রমজানের উপলক্ষে আমরা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সবাই জানেন। আমরা আজকের এই ইফতার রোজার মধ্য দিয়ে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। সবার কাছে আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন।
Enamul Haque Liton, Progoti24tv.